মিস, 2, 3, 4 একটু প্রবলেম।
হ্যাঁ, আচ্ছা, আমি এক থেকেই ধরতেছি, সমস্যা নেই। সম্পাদ্য কি সেটা নবম অধ্যায়ে? আচ্ছা, তোমাদের তো প্রমাণ লাগবে না? না
মিস, লাগবে।
লাগবে?
প্রমাণ এক। জি মিস, প্রমাণ 1 নাম্বার, চিত্র 2 নাম্বার।
আচ্ছা, তাহলে দেখো বলছে কি, কোনো ত্রিভুজের তিনটি বাহু দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। এখন তারপর লিখবা কি, মনে করি একটি ত্রিভুজের তিনটি বাহু এ বি সি দেওয়া আছে, তাহলে ত্রিভুজটি আঁকতে হবে। তাহলে ছোট বড় নিবা আর কি, একটা একটু বড় নিবা, একটা একটু ছোট নিবা, আর একটা একটু বড় নিবা, বুঝছো? তিনটা তিন রকমের নিবা বাহু। তারপরে অঙ্কনে কি বলছে, যে কোনো রশ্মি বিডি থেকে এ এর সমান করে বিসি কেটে নিই। অর্থাৎ এটা তুমি যে কোনো একটা বাহু আঁকলা, ঠিক আছে? এটা কিন্তু আবার এই তিনটা সমান না, এই যে বাহুটা আঁকবা এটা তোমার ইচ্ছা মতো আঁকবা, বিডি রশ্মি, বুঝছো? তাহলে যে কোনো রশ্মি বিডি থেকে এর সমান করে বিসি কেটে নিই। এরপর সবচেয়ে যে বড় বাহু ওইটার সমান করে কি করবা, কেটে নিবা। হ্যাঁ, এটা হচ্ছে ইচ্ছা মতো একটা বাহু নিবা বিডি রশ্মি, ওইটা থেকে তুমি এর সমান করে, অর্থাৎ বড় বাহু যেটা এ, ওইটার সমান করে এতটুকু কেটে নিলা। নেওয়ার পরে 2 নম্বরে কি লিখছে, বি এবং সি বিন্দুকে কেন্দ্র করে যথাক্রমে সি এবং বি এর সমান ব্যাসার্ধ নিয়ে বিসি এর একই পাশে দুটি বৃত্তচাপ আঁকে। অর্থাৎ বি এবং সি বিন্দুকে কেন্দ্র করে সি এবং বি এর সমান করে কি করবা, বি বিন্দুতে কম্পাসের এই জিনিসটা রাখবা, রেখে সি এর সমান করে এখানে একটা বৃত্তচাপ আঁকবা, আবার সি বিন্দুতে কম্পাসের কাঁটাটা রেখে বি এর সমান করে এখানে একটা বৃত্তচাপ আঁকবা, বুঝছো? বুঝে গেছে কি বলছি?
জি মিস।
আঁকার পরে এখানে ছেদ করবে, এই ছেদ বিন্দু দুইটা যোগ করে দিবা, এ বি এবং এসি যোগ করে দিবা, বুঝছো? তাহলে কি বলছে, বৃত্তচাপ দুটি পরস্পর এই বিন্দুতে ছেদ করবে, তাহলে এখানে ছেদ করবে, তাহলে এখানে যে বিন্দুটা আছে এটা এভাবে ধরে ধরে মিলাই দিবা, বাস ত্রিভুজ তোমাদের হয়ে গেছে। তাহলে এবিসি উদ্দিষ্ট ত্রিভুজ, বুঝছো?
বুঝছো তো না এটা?
জি মিস।
প্রথমে তোমার ইচ্ছা মতো বিডি একটা বাহু নিবা, নিয়ে এর সমান করে বিসি কেটে নিবা। তারপরে বি বিন্দুতে কিন্তু তুমি সি এর সমান করে ব্যাসার্ধ নিবা বৃত্তচাপ আঁকার জন্য। আবার সি বিন্দুতে বি, যে বি বাহুটা নিছিলা ছোট বাহু, ওইটা নিয়ে কি করবা? বৃত্তচাপ আঁকবা। তারপরে ছেদ করবে এ বিন্দুতে, এরপর দুইটা মিলাই দিবা। আচ্ছা, প্রমাণ কি? অঙ্কন অনুসারে এবিসি এ বিসি সমান কত? বিসি সমান এ, এসি সমান বি, এসি সমান এবং এবি সমান তোমার সি। সুতরাং এবিসি প্রদত্ত বাহুযুক্ত ত্রিভুজ। মানে কি, এটা থেকে বোঝা যাচ্ছে যে কি এগুলাই ওই বাহু দিয়ে আঁকছো, বুঝছো? অর্থাৎ কোনটা সমান কি সেটা তোমাকে দেখাতে হবে জাস্ট। তুমি তো জানোই যে কি এবি সমান সি, বিসি সমান এ, এসি সমান বি। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে কি এবিসি প্রদত্ত বাহুযুক্ত ত্রিভুজ। এটা তো ক্লিয়ার না?
জি মিস।
আচ্ছা, সম্পাদ্য দুইয়ে দেখো, কোনো ত্রিভুজের দুটি বাহু এবং এদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। কোনো ত্রিভুজের দুটি বাহু এবং এদের অন্তর্ভুক্ত কোণ, তাহলে যে কোনো দুইটা বাহু সমান না কিন্তু, ঠিক আছে? একটা একটু বড় একটা একটু ছোট নেবা। তাহলে কি দুইটা বাহু দেওয়া আছে এবং অন্তর্ভুক্ত কোণও দেওয়া আছে। অর্থাৎ এর আগেরটাতে কি ছিল? এর আগেরটাতে তিনটা বাহু দিয়ে দিছিল এবং তিনটা তিন রকমের, আমাদেরকে তিনটা বাহু দিয়ে আমরা একটা ত্রিভুজ এঁকে দেখাইছি। এখন আমাদেরকে কি বলছে? তিনটা বাহু না, এখন আমাদেরকে দুইটা বাহু এবং একটা কি দিছে, একটা কোণ দিয়ে দিছে, বুঝছো? এবার একটা ত্রিভুজ আঁকতে হবে। তাহলে কি মনে করি একটি ত্রিভুজের দুটি বাহু কি এ আর বি দেওয়া আছে, তাদের অন্তর্ভুক্ত কোণ, অন্তর্ভুক্ত কোণ মানে হচ্ছে এ এবং বি এর মাঝখানের কোণটা, বুঝছো? অন্তর্ভুক্ত কোণ মানে হচ্ছে এ এবং ধরো এটা যদি এ বাহু হয়, এটা যদি বি বাহু হয়, তাহলে এদের অন্তর্ভুক্ত কোণ কি এক্স, বুঝছো? দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে।
জি মিস।
তাহলে আঁকার জন্য কি করব আমরা? প্রথমে সেম আগেরটার মতোই যে কোনো রশ্মি বিডি থেকে এর সমান করে বিসি কেটে নিই। এই লাইনটা আগেরটা তো লিখছি না আমরা, তাহলে ইচ্ছা মতো একটা বিডি বাহু নিবা, নিয়ে ওখান থেকে এর সমান করে বিসি তুমি কেটে নিবা। আর এই কোণটাও কিন্তু লিখতে হবে, এই দুইটার অন্তর্ভুক্ত কোণ এটা, ঠিক আছে? এরপর দেখো 2 নম্বরে কি বলছে, বিসি রেখাংশের সি বিন্দুতে এক্স কোণের সমান বিসিই আঁকি। অর্থাৎ এটার মানে কি, এই যে এই সি বিন্দুটাতে আছে না, এই রেখাংশের সি বিন্দুতে, অর্থাৎ বিসি রেখাংশের সি বিন্দুতে এক্স কোণের সমান করে, অর্থাৎ তুমি কি করবা, কম্পাসটা একবার এখানে বসাবা, এখানে বসায় এখানে বসায় কি করবা, এভাবে করে একটা দাগ দিবা, কম্পাসের কাঁটাটা এখানে বসায় মাথাটা দিয়ে এভাবে করে একবার দাগ দিবা, আবার কম্পাসের কাঁটাটা এখানে বসাবে, এখানে বসায় আরেকবার এভাবে করে দাগ দিবা, বুঝছো?
মানে এই কোণটার মাপ নিয়ে তুমি আগে এতটুকু মাপ নিয়ে নিবা, দেখাচ্ছি আমি। তোমরা কি করবা, কম্পাসটা নিবা, নিয়ে এখান থেকে এতটুক মাপ নিয়ে নিবা, বুঝছো? কোণের মাপটা এখান থেকে এতটুকু কম্পাস দিয়ে মাপ নিবা, নিয়ে কি করবা, কম্পাসের কাঁটাটা সি বিন্দুতে বসাবা, তারপরে এভাবে করে একটা দাগ দিবা, আবার এখানে এভাবে করে দাগ দেওয়ার পরে আবার এ বিন্দুতে বসাবা, কাঁটাটা কাটা দেওয়ার পরে এখানে আরেকটা দাগ দিবা। বুঝছো কিভাবে বুঝাইছি?
জি মিস।
কি করবা, প্রথমে আগে বিডি নিবা, নিয়ে এর সমান করে বিসি কেটে নিবা, এরপর কম্পাসের কাঁটাটা তুমি সি বিন্দুতে বসাবা, বসায়ে এই যে মাপটা নিছো কম্পাস থেকে, ধরো এতটুকু একটা মাপ আসলো, এই এতটুকু একটা মাপ আসলো, এই মাপটা তুমি কম্পাস দিয়ে মেপে নিবা, নিয়ে ওই কম্পাসটা আর কোনো হাত দিবা না, ডিরেক্ট কাঁটাটা এখানে বসাবা, তারপর এভাবে করে একটা বৃত্তচাপ আঁকবা, আবার এই বিন্দুতে বসায় আবার এভাবে করে আরেকটা বৃত্তচাপ আঁকবা, তাহলে এখানে একটা ছেদ বিন্দু তৈরি হবে না? তো এখান থেকে একটা লম্বা করে টান দিয়ে দিবা, বুঝছো? ওইটাই হচ্ছে কি বিসিই, বুঝা গেছে? এরপর দেখো সিই রেখাংশ থেকে বি এর সমান করে সিএ কেটে নিই, তাহলে কি সিই রেখাংশ থেকে বি এর সমান করে সিএ কেটে নিই, অর্থাৎ বি বাহুটার সমান করে এই যে আমরা একটা দাগ দিলাম না বড় করে, এই যে ছেদ বিন্দু দিয়ে একটা বাহু আঁকলাম না বড় করে সিই, ওইখান থেকে তোমাকে আবার বি এর সমান করে এই বিটার সমান করে তোমাকে একটা কি বাহু কেটে নিতে হবে, ঠিক আছে?
জি
সি এ কেটে নিতে হবে, অর্থাৎ এ বিন্দুটাকে তোমার আইডেন্টিফাই করতে হবে। দেখো প্রথমে তো আমি সি কোণের মাধ্যমে লিখলাম, লেখার পরে বি এর সমান করে তোমাকে সি এ কেটে নিতে হবে। এটার জন্য আর কম্পাস লাগবে না, এটা তুমি স্কেলের মাধ্যমে কেটে নিবা। তারপরে কেটে নেওয়ার পরে কি করবা, এ আর বি একটা বিন্দু তৈরি হয়ে যাবে না, তখন এ আর বি যোগ করে দিবা, তাহলে হয়ে গেল, বুঝছো? আর যখন প্রমাণ করবা, প্রমাণের সময় লিখবা বিসি সমান হচ্ছে এ, তারপরে সি এ সমান তো জানোই বি, তারপরে এ বি সমান কি, এ বি সমান তো আর জানো না, কিন্তু কোণের মান, কারণ আমাদের কিন্তু দুইটা বাহুর বর্ণনা দিতে বলছে এবং একটা কোণ কিভাবে তৈরি হয়েছে, তাহলে এ সি বি সমান কি এক্স কোণ, সেটা প্রমাণ করে দিলেই কি এটাই নির্দিষ্ট ত্রিভুজ।
জি
আচ্ছা আমি আরেকবার বলতেছি এটা কিভাবে হয়েছে। প্রথমে আমরা যে কোনো দুইটা, এখানে বলছি কি দুইটা বাহু এবং একটা কোণ দিয়ে ত্রিভুজ আঁকে দেখাইতে ওদেরকে, তাহলে যে কোনো দুইটা বাহু নিলাম এ বি এবং একটা কোণ নিলাম। কোণ নেওয়ার পরে আমাদেরকে বলছে ত্রিভুজ আঁকতে হবে, তাহলে আগেরটার মতো আমরা প্রথমে বিডি রশ্মি নিয়ে নিব, ওখান থেকে এ এর সমান করে বিসি কেটে নিব, এরপরে কোণের মাপ নিয়ে নিব। নেওয়ার পরে কি করব, সিতে কোণের মাপ নিয়ে একটা সি বিন্দুতে কাটা কম্পাসটা রেখে এখানে একটা বৃত্তচাপ আঁকবো, আবার এই বৃত্তচাপ, সরি এটা না, সিতে কাটা কম্পাসটা রাখবো, রাখার পরে এভাবে করে একটা দাগ দিব, তারপরে এখানে আবার কাটা কম্পাসটা রাখবো, এভাবে করে একটা দাগ দিব, তারপরে এই বরাবর সিই আঁকবো। আঁকার পরে কি করব, ওই সিইটাকে বি এর সমান করে সি এ কেটে নিব, বুঝছো? সি এ কেটে নিব। এরপরে এখানে একটা বিন্দু তৈরি হবে, এখানে একটা বিন্দু তৈরি হবে। এরপর এটা দাগ দিয়ে টেনে দিব, এ বি যোগ করে দিব, তাহলে আমাদের একটা ত্রিভুজ হয়ে গেছে। আর প্রমাণের ক্ষেত্রে কি, বিসি সমান এ এবং এসি সমান বি এবং কোণ এ সি বি সমান আমরা পেলাম কি এক্স, তাহলেই কি এটাই নির্দিষ্ট ত্রিভুজ। বুঝছো? এখন দুই ক্লিয়ার হয়েছে সবার?
জি মিস।
তনিমের ক্লিয়ার?
জি মিস।
আচ্ছা, এরপর দেখো সম্পাদ্য 3, কোন ত্রিভুজের একটি বাহু ও এর সংলগ্ন দুটি কোণ দেওয়া আছে। এবার কি বলছে, আমরা এক নম্বর সম্পাদ্যে কি শিখছিলাম? তিনটা বাহু। দুই নাম্বারটাতে কি শিখছিলাম? দুইটা বাহু একটা কোণ। এরপর আমরা এখন তিন নাম্বারটাতে কি শিখবো? একটা বাহু তারপর কি দুইটা কোণ।
কোন।
হ্যাঁ, তাহলে দেখো যে কোনো একটা বাহু নিলাম, তারপর নেওয়ার পরে কোণ, কোণ কিন্তু দুইটা দুই রকম নিতে হবে, একটা একটু ছোট একটা একটু বড়, ঠিক আছে? দুইটা দুই রকমের কোণ আমরা নিলাম। নেওয়ার পরে ত্রিভুজটি আঁকতে হবে। দেখো যে কোনো রশ্মি বিডি থেকে এর সমান করে ওই আগের লেখাটাই, তাহলে যে কোনো একটা রশ্মি বিডি নিব, তারপরে কি করব, তারপরে এর সমান করে বিসি কেটে নিব। আচ্ছা নিলাম। এরপর দেখো বিসি রেখাংশের বি এবং সি বিন্দুতে যথাক্রমে এক্স কোণ এবং ওয়াই কোণের সমান বৃত্তচাপ নিতে বলছে আর কি। ওই যে আমরা একটু আগে সি বিন্দুতে যেভাবে বৃত্তচাপ দিয়ে একটা বাহু বের করছিলাম না,
জি মিস।
সেম ভাবে এই যে বি বিন্দুতে এবং সি বিন্দুতে কি করব, বি বিন্দুতে এক্স কোণের সমান করে একটা বৃত্তচাপ দিয়ে এভাবে করে এঁকে নেব। মানে হচ্ছে দেখো আমি বলি, প্রথমে আগে কি করবা, এটার মাপটা নিবা, এক্স কোণের মাপ নিবা, ঠিক আছে? এখান থেকে এতটুকু কম্পাস দিয়ে মেপে নিবা। দেখো দেখাচ্ছি, এখান থেকে মেপে নিয়ে কাঁটাটা এখানে বসাবা, তারপর কি করবা, কাঁটাটা এখানে বসানোর পরে এভাবে করে একটা বৃত্তচাপ আঁকবা, তারপরে এখানে একটা বিন্দু হবে না, এখানে আবার কাঁটাটা বসায় আবার এভাবে করে একটা কি করবা, বৃত্তচাপ আঁকবা।
জি মিস।
তাহলে এখানে একটা ছেদ বিন্দু তৈরি হবে, তাহলে এখানে বি বি আঁকবা, আবার সেম ভাবে ওয়াইয়ের মানটা নিবা, নিয়ে সি বিন্দুতে কাঁটাটা বসাবা, এভাবে করে একটা বৃত্তচাপ আঁকবা, আবার এখানে কাঁটাটা বসায় এভাবে করে একটা বৃত্তচাপ আঁকবা, এখানে একটা ছেদ বিন্দু তৈরি হবে, এরপর সি এ এঁকে ফেলবা, সরি সি এ না সি এফ আঁকবা। তাহলে ওদের মাঝখানে যে ছেদ বিন্দুটা হবে ওইটার নাম হচ্ছে কি, এ বিন্দুতে তারা ছেদ করবে, বুঝছো?
জি মিস।
তারপর ছেদ করার পরেই তো ত্রিভুজ তৈরি হয়ে যাবে, তাহলে কি তৈরি হয়ে যাবে, এ বি সি। তাহলে প্রমাণের ক্ষেত্রে কি করবা, A B C A B C সমান এ তুমি আগে থেকে জানো, তারপরে কি এ বি সি সমান এক্স কোণ, এ সি বি সমান ওয়াই কোণ, বুঝে গেছে?
বুঝছো?
জি মিস। জি মিস।
আচ্ছা, এরপর 4 নাম্বারটা দেখো। 4 নাম্বারটাতে কি বলছে? 4 নাম্বারটাতে বলছে ত্রিভুজের দুইটা কোণ দেওয়া আছে এবং এদের একটি বিপরীত বাহু দেওয়া আছে। এটা একটু ভেজাল না? আচ্ছা, এটা একটু ভিন্ন সবগুলা থেকে। আগেরটাতে আমরা দেখছি কি, আগেরটাতে হচ্ছে প্রথমটাতে তিনটা বাহু দেওয়া ছিল, এরপরটাতে দুইটা বাহু একটা কোণ, এরপরটাতে দুইটা কোণ একটা বাহু। হ্যাঁ, এখন আমরা দেখব কোন ত্রিভুজের দুইটা কোণ দেওয়া আছে, তাহলে কোণ দেওয়া আছে আর একটা কি দেওয়া আছে, আর একটা তোমার বিপরীত বাহু দেওয়া আছে। তাহলে দুইটা কোণ, একটা একটু বড় কোণ নিবা, অর্থাৎ 90 ডিগ্রির মতো করে একটা কোণ নিবা, ঠিক আছে? এই কোণটা বুঝছো, একটা কোণ তোমরা কি করবা, ওই চাঁদা আছে না তোমাদের, চাঁদাটা এভাবে বসায় এখানে 90 ডিগ্রি না, এই 90 ডিগ্রি কোণটা আঁকবা, এ কোণটা, একটা কোণ 90 ডিগ্রি নিবা, আরেকটা কোণ এরকম 40-50 ডিগ্রি বা 45 ডিগ্রি মতো নিবা, আরেকটা কোণ এরকম, ঠিক আছে?
জি মিস।
একটা 90 নিলে আরেকটা 45 নিবা।
মোবাইল তো
কার মোবাইল কেন আসে নাই?
কল পাইনি।
আচ্ছা, এরপরে আরেকটা বাহু তো নিলা, এটা হচ্ছে বিপরীত বাহু। তারপরে আমাদেরকে ত্রিভুজটা আঁকতে হবে। তাহলে কি ওই আগের মতোই যে কোনো রশ্মি বিডি থেকে এর সমান করে কি করবা, বিসি কেটে নেবা। নেওয়ার পরে বিসি রেখাংশের বি এবং সি বিন্দুতে বি কোণের সমান করে সিবিএফ এবং ডিসিই কাটবা। আচ্ছা, এখন কথা হচ্ছে তোমাদের দুইটা কোণ দিয়ে দিচ্ছে। আমরা এর আগেরটাতে দুইটা কোণ থাকলে কি করছিলাম, এখানে বসায় এভাবে করে কাটছি, এভাবে করে কাটছি, আবার এখানে বসায় এই সাইড দিয়ে কাটছি না।
জি মিস।
কিন্তু যখন দেখবা লিখে দিছে বিপরীত বাহু, যখন লিখে দিছে বিপরীত বাহু তখন কিন্তু আর এভাবে কাটা যাবে না, এভাবে এই পাশে কাটা যাবে না, বাম পাশে আর কাটা যাবে না। তখন আমাদেরকে বিপরীত বাহু বললে আমাদের এই বিটা ঠিক থাকবে। হ্যাঁ, বিটা আগেরটা যেভাবে কাটছো বি কোণ দিয়ে এক্স কোণ দিয়ে, হ্যাঁ ওইটা ঠিক আছে, এটা ঠিক থাকবে, সমস্যা হবে না। তাহলে কি দ্বিতীয় কোণের সমান করে এটা কেটে নিবা, অর্থাৎ বি কোণ দিয়েই বিটা কাটবা। কিন্তু সি কাটার সময় কি করবা, এই কোণের মান দিয়েই কাটবা, কিন্তু এই পাশে কাটবা, ডান পাশে, বাম পাশে না। বাম পাশে কাটবো আমরা যখন এটা করতে যাব সম্পাদ্য 3, অর্থাৎ যখন দুইটা কোণ এবং দুইটা সংলগ্ন কোণ এবং একটা বাহু দেওয়া থাকবে, দুইটা সংলগ্ন কোণ
ডিফারেন্ট ওর নাম আছে তো
ওটা রেখে দিন। আচ্ছা আমি রাখছি।
সব বলে জায়গায় দিবে। আজকে যাইতে মানা করছে, অনেক জোরাজোরি হয়েছে, যাইস না যাইস।
আর কত বলছিস? কি বলছিস?
এবার একটা বলছি। আচ্ছা
পরের দিন ফেসবুকে যাবি।
দেখো, এর আগেরটাতে কি বলছে, আমরা কি করছিলাম এর আগেরটাতে? বিটা লেখার সময় এক্স কোণের সমান করে আর সিটা করার সময় ওয়াই কোণের সমান করে আঁকছিলাম, তাই না? কিন্তু এখানে ঝামেলাটা কোথায়? এখানে আবার আমরা বাম পাশে আঁকছিলাম সি কোণের মধ্যে আঁকার সময়, কিন্তু এখানে কি করব? বি এবং সি রেখাংশের, বিসি রেখাংশের বি এবং সি বিন্দুতে ওই যে সেকেন্ড যেটা আমরা 45 ডিগ্রি কোণ নিছিলাম না, সেকেন্ড কোণ,
জি মিস।
ওইটার সমান করেই কিন্তু বি বিন্দুতে একবার আঁকবো, আরেকবার সি বিন্দুতে আরেকবার বৃত্তচাপ আঁকবো,
বল আস্তে আস্তে।
ঠিক আছে? এখানে একটা বৃত্তচাপ নিব, এখানে একটা বৃত্তচাপ নিব। কিভাবে নিব?
আগে খাইছি।
বি এর মান নিয়ে এখানে কাঁটাটা বসাবো, এখানে একবার কাটবো, তারপরে আবার এখান থেকে নিয়ে এভাবে আরেকবার বৃত্তচাপ আঁকবো, তারপর আবার বি কোণের সমান করে এখানে একবার নিব, আবার এভাবে করে একটা কাটবো, ঠিক আছে?
আচ্ছা, তো ফেরেস্তা হয়ে
কাটার পরে বিএফ একবার হবে, আবার সি একবার হবে। আচ্ছা, কিন্তু এটা পুরোপুরি বি কোণের সমান করে, অর্থাৎ দ্বিতীয় কোণ যেটা নিছি 45 ডিগ্রি, এটা কি দিব
কেন খোলা যাবে?
কাজ করছে। আচ্ছা, এরপর দেখো তাহলে আমাদের দুইটা কোণ তৈরি হয়েছে, একটা কি সিবিএফ এবং ডিসিই। এরপর দেখো সিই রেখার সি বিন্দুতে, তাহলে একটা সিই রেখা তৈরি হয়েছিল না, সি বিন্দুতে এ কোণের সমান করে আরেকটা কোণ আঁকবো, অর্থাৎ তখন আমরা আর ডান পাশে দিব না, বাম পাশে দিব।
জি।
তাহলে এখানে কাটা কম্পাসটা নিব, আগে প্রথমে কাটা কম্পাসটা এতটুকু পর্যন্ত মেপে নিব কম্পাস দিয়ে, ঠিক আছে? মাপার পরে কাটাটা এখানে বসাবো, বসায়ে এভাবে করে একটা বৃত্তচাপ দিব, আবার এই জায়গায় কাটাটা বসাবো, বসায়ে এভাবে করে একটা বৃত্তচাপ দিব। দেওয়ার পরে এখানে একটা ছেদবিন্দু তৈরি হবে, তখন সিজি ছেদবিন্দুটা দিয়ে যাবে, বুঝা গেছে?
জি মিস।
তখন দেখবা বিএফ এবং সিজি পরস্পর এ বিন্দুতে ছেদ করেছে, তাহলে এ বি সি পেয়ে গেলাম না আমরা?
জি মিস।
এখন ইজি হয়েছে?
জি মিস।
আগেরটার সাথে এটার সাথে তুলনা হচ্ছে, আগেরটাতে ছিল একটা বাহু, নর্মাল বাহু, হ্যাঁ, কিন্তু এটাতে হচ্ছে তোমার বিপরীত বাহু দিয়ে দিছে, বুঝছো?
এটা তো হচ্ছে তোমার বিপরীত বাহু দিছে, কিন্তু দুইটা কোণ দিছে, আর এখানের দুইটা কোণ, এখানের দুইটা কোণ লেখার সময় অবশ্যই অবশ্যই একটা 90 ডিগ্রি নেবা, একটা 90 ডিগ্রি কোণ নিবা, আর একটা 45 ডিগ্রি, একটা 45 ডিগ্রি নিবা, একটা 90 নিবা, একটা 45 নিবা।
চারটা কিছু দুগুণ। নাস্তা খেয়ে হ্যাঁ।
আর এখানে কি করবা, একটা ধরো 60 নিলা, আর একটা ধরো 70 বা এরকম 50 ডিগ্রি নিলা, এরকম নিবা, ঠিক আছে? বাট যখন একটা বিপরীত বাহুর জন্য করতে বলবে তখন এটা 90 ডিগ্রি নিবা এই কোণটা, যেটা তুমি সিতে বসায় আঁকবা, কিন্তু বি এবং সি বিন্দুতে দ্বিতীয় কোণটার মান বসায় প্রথমে আগে এভাবে করে দুইটা কোণ নিয়ে নিবা, এরপর সি বিন্দুর এইখানে একটা বৃত্তচাপ দিবা, আবার এখানে কাটা কম্পাস রেখে এই জায়গাটাতে একটা বৃত্তচাপ দিবা, দিয়ে তারপরে এখান দিয়ে রেখা টানবা, দেখবা এরা পরস্পর এই বিন্দুতে ছেদ করবে, বুঝছো?
জি মিস।
এখন আর প্রবলেম আছে?
না মিস।
আচ্ছা, প্রমাণটা কি দেখো, প্রমাণটা হচ্ছে ABC এবং সমান ECD, এই দুইটা হচ্ছে অনুরূপ কোণ, কারণ অনুরূপ কোণ কিরকম, দুটোটা একই দিকে ফিরানো আছে, এই জন্য আমরা বলতেছি কি এই দুইটা অনুরূপ কোণ, ECD এবং ABC অনুরূপ কোণ সমান হয় সবসময়, এই কোণ দুটি অনুরূপ বলে অনুরূপ কোণের বাহুগুলোও কি হয়, সমান হয়, মানে সমান্তরাল হয়। তাহলে BA BF সমান্তরাল CE, অর্থাৎ এটা সমান্তরাল এটা, বা আরো একটা করতে পারো, আরো একটা করা যায়, এটা কি BA, BA সমান্তরাল CE, হ্যাঁ। তারপরে কি AC তাদের ছেদক, দেখো এই দুইটা একসাথে এভাবে আছে, তাহলে AC তাদের মধ্যে দিয়ে চলে আসছে না, মাঝখান দিয়ে এই জিনিসটা চলে আসছে না AC, দেখতেছো তোমরা?
জি মিস।
কেন বলছে AC ছেদক? দেখো এটা অনুরূপ কোণ, এটা অনুরূপ কোণ, তাহলে তাদের মাঝখান দিয়ে কে ঢুকে গেছে, AC ঢুকছে না, এজন্য বলছে AC তাদের ছেদক। তাহলে সুতরাং জ্যাক কোণ যেরকম থাকবে, এরকম কোণ দেখলে মনে রাখবা এই কোণ আর এই কোণ একান্তর কোণ বলে এগুলাকে, ঠিক আছে? দেখো তো এখানে জ্যাক কোণ তৈরি হয়েছে না একটা, এই যে দেখো এই জ্যাক কোণ তৈরি হয়েছে। তাহলে দেখো জ্যাক কোণ মানে কি BAC এবং ACE, এই কোণটা এবং এই কোণটা জেড এর মতো না দেখতে, অর্থাৎ এই কোণটা এবং এই কোণটা কি একান্তর কোণ, এজন্য এটা সমান এ কোণ, বুঝছো? এই দুটো একই কোণ।
একান্তর কোণ জেড এর মতো থাকলে সেগুলো হচ্ছে একান্তর কোণ, অর্থাৎ এটা আর এটা সমান। দেখো BAC,
মিস, এটা কত পৃষ্ঠা?
এটা হচ্ছে তোমার 139। আচ্ছা, এরপর একান্তর কোণ মানে কি? এই কোণটাকে বুঝাইছে এটা, এটা সমান করেই তো আমরা এটা কাটছিলাম না,
মিস।
এটার সমান করেই তো এটা আঁকছিলাম, এই জন্য এখানে একটা জেড তৈরি হয়ে গেছে। দেখো এই যে জেড, এই জেড, আর জেড কোণের এটার এই কোণের মান যত, এই কোণের মানও তত হয়, এই জন্যই বলছে বিএসি সমান ACE। আচ্ছা, ACE মানে কি? এই কোণটা না, আমরা এই কোণের মাপ নিয়েই তো আঁকছিলাম, এই কোণের মাপ নিয়ে এটা আঁকছিলাম না,
জি মিস।
এজন্যই এই কোণটা এই কোণটা সমান, এই জন্যই এদের সমান কি এ কোণ, ঠিক আছে। এরপর দেখো তাহলে আমরা বলতে পারি যে এবিসিতে বিএসি সমান এ, একটা প্রুফ হলো। আর একটা দেখো, আর একটা কি, এবিসি সমান বি কোণ, এবিসি সমান বি কোণ, এটা তো আমরা আগেই লিখছিলাম, বি কোণের মাপ নিয়ে বি কোণটা আঁকছিলাম না, এই জন্য বি কোণ। এরপর বিসি সমান এ, তাহলে কি প্রমাণ হয়ে গেছে না? আচ্ছা, একান্তর কোণ মানে হচ্ছে জেড এর মতো দেখতে।
জি মিস।
দেখো এই যে যখন দেখবা দুটোটা একই সাইডে ফিরানো, তাহলে মনে রাখবা এটা হচ্ছে অনুরূপ কোণ। আবার যখন জেড এর মতো দেখতে হবে কোণ দুইটা, এই যে দেখো এই জেড, তাহলে এই কোণটা এবং এই কোণটা সেম সেম হবে, বুঝা গেছে? তাহলে এদের মানই তো এ মান, এইটার মাপ নিয়েই তো এটা আঁকছিলাম, এই জন্য এ কোণটা হবে বিএসি কোণের মানই এ এবং বি কোণের মান বি আর বিসি সমান এ। তাহলে প্রমাণিত হচ্ছে যে কি এটা ত্রিভুজ অঙ্কিত, শর্ত মতো অঙ্কিত হলো। ক্লিয়ার?
জি মিস।
আচ্ছা।